আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো নিয়ে এলাম হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে।
চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে।
আজকে ডিনারে হচ্ছে আমি কি কি রান্না করলাম সেটাই দেখাবো। তো আমি হচ্ছে আজকে হচ্ছে চিকেন করব আলু দিয়ে। এর জন্য হচ্ছে আমি দেখেন চুলায় হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এই প্যানের মধ্যে হচ্ছে আমি তেল গরম করে মশলা দিয়ে দিয়েছি। আজকে চিকেনের সাথে হচ্ছে থাকবে হচ্ছে শাক ভাজি। তো এই যে তেলের মধ্যে হচ্ছে মশলা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজের পেস্ট, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব সুন্দর করে, তেল ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, কাঁচা গন্ধ শেষ হয়ে যাবে তাহলে। তো এই যে দেখেন, এই যে ভুনা ভুনা হয়ে গেলে মশলা আমি দিয়ে দিব ভেজে রাখা হচ্ছে চিকেন এবং আলু। এটা আমি আগে থেকেই হচ্ছে ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর এইখানে হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে এই যে তেলের যে সাউন্ড, মশলার যে সাউন্ড, এটা এত ভালো লাগে আমার শুনতে। আমি রান্না করতে খুবই পছন্দ করি। তো এখন হচ্ছে আমি এই যে চিকেন এবং আলুটা মশলার সাথে ভালো করে মিক্স করে একটু পানি দিয়ে দিলাম। এটা মোটামুটি ভুনাই হবে। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম চারটা পাঁচটা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচের ফ্লেভার দেয় খুব সুন্দর। এখন আমি ঢেকে দিব আস্তে করে এবং চুলার ফ্লেমটা হচ্ছে আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। অ্যান্ড এখন ফাইনালি হয়ে গেলে আমার নিজে বানানো গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তো গরম মশলার গুঁড়া দিয়ে আমি হয় দুই তিন মিনিটের মতো আরেকটু আরেকটু হচ্ছে চুলায় রেখে দিব, ফুটতে দিব। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি জিরার গুঁড়া। তো এই তো আমার রান্না প্রায় প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে। So happy dinner.